আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকেই প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকে পর্বটি আমি শুরু করতে যাচ্ছি। তো এখানে কোরবানির মাংস আমি এখানে পাঁচ কেজির উপরেই নিয়েছি, এখানে বেশি হবে। তো এটা আজকে আমি আমার মতো করে রান্না করে দেখাবো, আমি যেভাবে কোরবানির সময়গুলোতে আমি তৈরি করে থাকি। তো এজন্য এখানে যেহেতু বেশি পরিমাণ মাংস আছে, তো আমি এখানে হচ্ছে সাড়ে চার চামচ হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম এবং সাড়ে চার চামচ রসুন বাটা। যেহেতু এখানে পাঁচ কেজির উপরে মাংস আছে, এই জন্য একটু এই বাটা মশলাগুলো পরিমাণে বেশি নিয়েছি। আর নিয়েছি গরম মশলার গুঁড়ি এবং হচ্ছে ধনে জিরে গুঁড়ি আর লঙ্কা গুঁড়ো এবং লবণ। তো এগুলো আমি ঢেলে দিচ্ছি। তো এরপর আমি দিয়ে দিব কিছু আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো আমি এটা মেখে তারপরে হচ্ছে ফোড়নে ঢেলে রান্না করব। আজকে কিন্তু পেঁয়াজ ব্রেস্তাও করব না আর মশলাটাকে ভুনাও করব না। আমি সাধারণত আমি কোরবানির সময়গুলোতে এভাবেই কিন্তু হচ্ছে মাংস রান্না করে থাকি। এখন আমি এখানে তারাফল আর হচ্ছে জায়ত্রী দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা খুবই অসাধারণ হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে এগুলো হচ্ছে মেখে নিলাম। ও হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরাতে হলুদ দিয়ে দিয়েছি, সরি আমি কিন্তু অন ক্যামেরাতে দেখাতে পারি নাই, ভুলে গিয়েছিলাম। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদা সয়াবিন তেল, আমরা যেটা সাধারণত খেয়ে থাকি। আপনারা যদি হচ্ছে সরিষার তেলটা খেয়ে থাকেন সেক্ষেত্রে সরিষার তেলটা দিয়ে দিবেন। তো আমি এখানে এলাচ, তারপর দারুচিনি, গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো এটাকে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে মাংসগুলোকে ঢেলে দিব। কিন্তু বাপরে, এটা এত ওজন যে আমি এটা ধরে রাখতে পারছিলাম না। তো হচ্ছে দাদা ভাই এটা ধরে রেখেছিল, তো আমি এটা অল্প অল্প করে এটা ঢেলে দিচ্ছি। এটা অনেক ওজন, এটা আমার একার হাতে এক হাতে সম্ভবই না। তো আমি এভাবে আস্তে আস্তে হচ্ছে এটাকে নামিয়ে নিচ্ছি। একবারে হচ্ছে তেলের মধ্যে এত পরিমাণ মাংস কখনোই আপনারা দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু তেলটা চটকে এসে আপনার হচ্ছে হাতে মুখে লেগে যেতে পারে। তো এই জন্য আমি অল্প অল্প করে এখানে ঢেলে দিচ্ছি। তো এখন অল্প হয়ে গিয়েছে, এখন বাকিটা আমি ঢেলে দিব। তো মাংসগুলো তো ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটুখানি আমি স্প্যাচুলা দিয়ে আমি একটুখানি নেড়ে ছেড়ে নিব, যাতে এটা ভালোভাবে আর কি মিশে যায়। যেহেতু অনেকগুলো মাংস আছে, ম্যারিনেট করাটা অতটাও ভালো হয়নি, সম্ভবও না এতগুলো মাংসকে হচ্ছে ভালোভাবে ম্যারিনেট করা। তো এভাবে একটু হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এই মাংসটা শুরুতে কিন্তু মানে কোনোভাবে আপনারা পানি দিবেন না। আপনারা নিশ্চয়ই জানেন যে কোরবানির মাংসতে হচ্ছে পানি দিতে নেই, এমনিতেই কিন্তু হচ্ছে পানি বের হয়ে যায়। আর মাংসের পানিটা থেকেই কিন্তু মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় বা কষানো হয়ে যায়। তো হচ্ছে গ্যাসের মধ্যে এতগুলো মাংস হচ্ছে করা সম্ভব হচ্ছিল না, আরও অন্যান্য রান্না ছিল, তো এই জন্য আম্মু হচ্ছে চুলোতে নিয়ে এসেছে। তো আমি এখানে ভিডিওটা হচ্ছে শ্যুট করার জন্য চলে এসেছি। বাপরে, আমি কি ভিডিও করব, আমি তো ধোঁয়াতে নিজেই পুরো অন্ধকারে চলে গিয়েছি, মানে চোখ এত জ্বালা করছিল যে আমি কীভাবে শ্যুট করব বুঝতে পারছিলাম না, পুরো ধোঁয়া। তো তারপরেও কষ্ট করে একটুখানি নিয়েছিলাম এখান থেকে ক্লিপটা। এই তো মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন কিন্তু কষানোর পালা। আর একটা কথা বন্ধুরা, যতটা তরকারিকে সুন্দরভাবে কষানো যায়, যেগুলো আর কি কষানো তরকারি আছে, মাখা তরকারি না, কষানো তরকারিগুলো যত সুন্দরভাবে কষানো যায় সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটা কিন্তু সবসময় হচ্ছে মাথায় রাখবেন। নতুন যারা, যারা পুরনো আমার দিদি দাদারা আপু ভাইয়ারা প্রত্যেকে এটা জানে। তো হচ্ছে নতুনদের উদ্দেশ্যে কথাটা আমি বললাম। এটা কিন্তু আমি অনেক সুন্দরভাবে হচ্ছে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। আসলে অন ক্যামেরাতে তো আর সব কিছু দেখানো যায় না, বা হচ্ছে ক্যামেরাটা ধরে রেখে সব কাজও কিন্তু হয় না। তো অফ ক্যামেরাতেই হচ্ছে এটাকে অনেকক্ষণ যাবত আমি কষিয়ে নেব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা থেকে আর কি সুন্দরভাবে এটা থেকে তেল আর কি বের হয়ে না আসে। তো তেল বের হয়ে আসলেই কিন্তু বুঝে নিতে হবে যে এটা খুবই সুন্দরভাবে এটা কষানো হয়ে গিয়েছে। তো এই তো দেখুন মাশাআল্লাহ, এটা থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে। আর এখন কিন্তু বুঝে নিতে হবে যে এটা কষানো হয়ে গিয়েছে। তো এই যে দেখুন, এটাকে আমি আর একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু অফ ক্যামেরাতে অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, অনেকটাই ধোয়া। তো এখন এর মধ্যে অ্যাড করে হচ্ছে দিব গরম পানি। এই গরম পানিটা দিলে কিন্তু খুবই দ্রুতভাবে তরকারিটা ফুটে ওঠে এবং তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তো এই তো হচ্ছে এটার আমি রাতের বেলা গিয়ে আমি গ্যাসের উপরে কিন্তু ভিডিওটা শ্যুট করেছি, কারণ অলরেডি হচ্ছে এই তরকারিটা, মাংসের তরকারিটা সবাই খেয়ে নিয়েছে পরিবারের। তো আমি ভুলে গিয়েছিলাম যে লাস্টের ক্লিপটা নিতে হবে। তো হচ্ছে রাতে যখন গরম করা হচ্ছিল তখন কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছি। দেখুন মাংসের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে।
যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার প্রথমে। অ্যান্ড পুরনো বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। তো সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।